আজ চট্টগ্রামে Islami Chhatra shibir চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলের ডাক দেয়। বিশাল সেই বিক্ষোভ শুরু হওয়ার পর তাতে ছাত্র শিবিরের নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি চট্টগ্রামের হাজার হাজার ব্যবসায়ী ও অন্যান্য শ্রেণী পেশার মানুষও মিছিলে যুক্ত হন। কারণ হিসেবে তারা বলছেন, বিএনপির যুবদল, ছাত্রদল আর স্বেচ্ছাসেবক দলের চাঁদাবাজদের অত্যাচারে তারা অতিষ্ঠ। আগে আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের যা দিতে হতো, এখন নাকি তার তিন থেকে চার গুণ বেশি দিতে হয় বিএনপিকে। আর তাই শিবিরের চাঁদাবাজ বিরোধী বিক্ষোভে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন তারা। ব্যবসায়ীদের বিশ্বাস, জামাত শিবিরই পারবে চাঁদাবাজ মুক্ত চট্টগ্রাম মহানগরী গড়ে তুলতে। তাই দলে দলে এই মিছিলে যোগ দিয়েছেন সবাই। দোকানপাট বন্ধ রেখেই পায়ে পা আর কাঁধে কাঁধ মিলিয়েছেন শিবির নেতাদের সাথে। বিষয়টিকে জামাত শিবিরের এযাবৎকালের সেরা সাফল্য হিসেবে দেখছেন লেখক সাদিকুর রহমান খান। তার মতে, জামাত আজ যা করেছে তা ভোটের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। সাদিক বলেন, জামাত চট্টগ্রামে যে রাজনীতিটা আজ করলো, এই রাজনীতিটা সারা বাংলাদেশেই করতে হবে। আজ ওরা যখন চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল দিয়েছে, আশেপাশের দোকানের লোকজন দেখলাম মিছিলে এসে জয়েন করতেছে। কেন? কারণ চাঁদাবাজির সবচেয়ে বড় ভিকটিম এই দোকানদাররাই। শুধু কথা বলে ভোটের রাজনীতি হবে না, ভোটের রাজনীতি করতে হলে আপনাকে লোকজনের পাশে দাঁড়াতে হবে, তাদের প্রোটেকশন দিতে হবে। আর এই প্রোটেকশন দিতে গিয়ে মার খেতে হলেও খেতে হবে। সাদিক বলেন, ধরেন আপনি চাঁদাবাজির বিরুদ্ধে কঠিন বক্তৃতা দিলেন, মঞ্চ ফাটিয়ে ফেললেন, কিন্তু চাঁদা যখন নিতে আসলো তখন সেটা ঠেকানোর চেষ্টা করলেন না, তাহলে কোনো লাভ হবে না। মানুষ রাজনীতিবিদদের বাটপার মনে করে, কোনো কথাই তারা বিশ্বাস করে না। কিন্তু আপনি যদি লোকজন নিয়ে সেই চাঁদাবাজি বন্ধ করে দিতে পারেন, তাহলে সাধারণ মানুষ আপনাকে বিকল্প ভাবতে শুরু করবে এবং আপনার কাছে নিজেদের নিরাপদ মনে করবে। তার রুটি রুজি আপনার জন্য বাড়বে, খরচ কমবে, সে নিজের স্বার্থেই আপনাকে ক্ষমতায় নিয়ে যাবে। আদর্শ আর চেতনার খেলা অনেক হলো। সারা দেশের সাধারণ মানুষ, দোকানদার, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ছোট ব্যবসায়ী, লোনের টাকায় বাড়ি করা মধ্যবিত্ত, সবাই এই চাঁদাবাজিতে অতিষ্ঠ। এই একটা অপরাধের ঘানি সবাইকেই টানতে হয়। সুতরাং এটার বিরুদ্ধে যে দল সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে পারবে, সকল শ্রেণীর মানুষের ভোট তার বাক্সেই পড়বে। আদর্শ আদর্শ খেলা বাদ দিয়ে সারা দেশে গ্রামে মহল্লায় চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ যেই দল গড়ে তুলতে পারবে, কোনো হিসাব নিকাশ ছাড়াই সেই দল সামনের ইলেকশনে প্রচুর পরিমাণে ভোট পেয়ে যাবে। যদিও চট্টগ্রামে শিবিরের ব্যানারে চাঁদাবাজদের বিরুদ্ধে মিছিলে ব্যবসায়ীদের অংশগ্রহণের বিষয়টিকে পাত্তাই দিচ্ছেন না বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। তারা বলছেন, জামাত শিবিরের ক্ষমতা নেই তাদের কোনো কাজে বাধা দিবে। দর্শক, আপনার কি মনে হয়, জামাত শিবির কি পারবে চাঁদাবাজমুক্ত দেশ গড়তে, নাকি বিএনপির শক্তির কাছে হেরে যাবে তারা? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।